গুড মর্নিং এভরি ওয়ান আমি রেবতবান্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভকামনা আমি আরেকটি নতুন জায়গা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি এখন বর্তমান আমি সিকিম গতকালকে এসেছিলাম নর্থ সিকিম থেকে গ্যাংটক থেকে নর্থ সিকিম এখন বর্তমান আমি সাইনার বদার কাছাকাছি ওই যে আমার পিছন দিকে দেখছেন আপনারা ওইটা হচ্ছে সাইনা উ পাসে হচ্ছে চায়না এখানে এসে অনুভব করছি জীবনে অনেক কিছু স্মৃতি রেখে যাওয়া দরকার এখানে এসে অনুভব করছি তেপ্পান্নতি বছর কি করেছি আমি প্রশ্ন জাগে এখন আমার পৃথিবীর কি লীলা শারীরিক শুধু বরফ আর বরফ এবং এখানকার মানুষ এখানকার পরিবেশ কি যে সুন্দর যা বলে ব্যাখ্যা করতে পারছি না আপনাদের কাছে তাদের কথাবার্তা আমাদেরকে দেখে বল জিজ্ঞাসা করে আমি মনে করিছিলাম আমরা অনেক বছরের তাদের সাথে পরিচয় এই যে বিজনেস পলিসি এ কথাবার্তা কী যে মধুর কি যে মিষ্টি কি যে তাদের ব্যাখ্যা এই যে মিষ্টি মুখ মিষ্টি মুখে অনেক কিছু করা যায় এখানে এসে অনুভব এবং নিজেরে একটা ইয়ে করতে পারছি আমি অনুমান করতে পারছি না হয়তো আমি আগে জানতাম না এ তেপ্পান্নটি বৎসর আসলে বেকার আমি কাটিয়েছিলাম না এসে যদি এখানকার যদি এখানে যদি না আসতাম তাহলে জানতাম না আসলে মানুষরা কি করে চলতে হয় কি করে ব্যবসা করতে হয় কি করে মানুষের সাথে মেলামেশা করতে হয় কিভাবে কথাবার্তা বলতে হয় এসব কিন্তু জানতাম না এখানে এসে আমি নিজের নিজে কিছুটা জ্ঞান অনুভব করতে পারলাম আর জ্ঞান অর্জন করেছি এবং আমি প্রশ্নর সম্মুখীন বর্তমান আমার আমি নিজেকে নিজেকে প্রশ্নের সম্মুখীন আচ্ছা তবে মো সম্ভেয় বেক খুনিখানে এজ যারা সাংমাগুন এ বছ নয় সিকিমত যারা সাগরী আগে ঠেয়াফুজি আগে ফিতিমি বেড়েলে বেকানি উদিক পা যায় জ্ঞান সিজো জাগে জ্ঞান সিজো বুদ্ধি বাৰে আচলতে আমি সুধো আগি ইডু এলে চেলেগি মনে কৰি দি আমি আচলেই বজান নৰকত আগে আব তে ইনী যদি নচেলেগি অনুভৱ সিজো হৈ পৰা নাযায় ইদুও মানিছো নৰে প্ৰশ্ন কৰিছে হেনজি গুৰি চল তোমাৰ দহ হেত নে গাত নে কিছু নে সেইবাৰ যেনী নে হয় দি নহয় গভর্নমেন্ট সাকরি কমসে কম ফিফটি আগন আগুন আর ফর্টি প্সেন্ট উপরে চলি আমি হর হতে এধ টি মানুষ এজন দে হ্যাঁ এজন হয় লাখ লাখ মানুষ এজন সারা বারো মাস হ্যাঁ সারা বারো মাস কম এজন হ্যাঁ মাঝে মাঝে এই যেমন তুমি হচ্ছু কোনো সময়ত কিন্তু ঠান্ডার সময়ত বর্ষা দিনত এজন কিন্তু এপ্রিল মে সেকেন্ডে তুমি যে এক হাজার ঠেঙা করে নি ফার নাইট ফেভার সেকে দি হাজার আড়ি হাজার ঘুরি থাড়িব গাড়ির দাম বা দাম দাম দ তুমি হয়তো তিন হাজার ঠেঙ্গা ছ হাজার ঘুরি ফুড়বো ও আচ্ছা আমি ইচ্ছা কিন্তু শেয়ারে শেয়ারিং ঘুড়ি আমি দশজন ইচ্ছেই আমি সেই মি হম বেয় বেকুণরে খুঁজুলি হয় যারা সিকিম নয় লোক কে লিয়ে কৌ কি हम लोग के जो जो हिंदुस्तानी है आ, वो लोग के लिए के कहना चाहूँगा जो लोग अभी तक सिक्किम घूमने आया नहीं आइए घूमने के लिए आप लोग का अच्छा लगेगा मेरा भी अच्छा लग रहा है ऐसे जगह मैं पहली बार घूम रहा हूँ मैं अभी खुद का प्रश्न कर रहा हूँ कह रहा हूँ प्रश्न कर रहा हूँ इतना साल कहाँ गया मैंने है? इसी बर्फ़ का जगह फर्स्ट टाइम मेरा विजिटिंग इसलिए कहूँगा कि हम में जो लोग अभी तो आया नहीं है ये सब जगह घूमने का बहुत जरूरी है देखने का यहाँ का लोगों का साल चलन और यहाँ का परिवेश यहाँ का मौसम देखने का बहुत जरूरी है अब अच्छा लगेगा आप लोग का मैं यही कहूँगा कि बार बार सब लोग को सिक्किम घूमने के लिए आइए अच्छा लगेगा यहाँ पर टूरिस्ट का जगह बहुत है ज़्यादातर तो बर्फ़ का प्लेस ज़्यादा है और आदमी लोग तो इतना मीठी भाषा से बात करता है वो लोग का भाषा इतना स्वीट है इतना मीठ मीठी है अच्छा लगेगा आप लोग का यहाँ पर आके बहुत अच्छा लगेगा मेरा भी अच्छा लग रहा है सबको कहूँगा किया कहूँगा कि जो लोग मेरा यूट्यूब चैनल अभी तक तो जो सब्सक्राइब नहीं किया सब्सक्राइब कीजिए सब्सक्राइब कीजिए मे मेरा भी अच्छा लगेगा और अच्छा अच्छा वीडियो आप लोगों का दे पाऊँगा मैं सब्सक्राइब कीजिए शेयर कीजिए कमेंट कीजिए सबका धन्यवाद शुक्रिया